আজকের ভিডিওতে জানতে পারবেন শিক্ষকদের জন্য ভালো চাকরির সুযোগ কোথায়। আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন এবং ভালো চাকরির সুযোগ খুঁজছেন, তবে এই গাইডটি আপনার জন্য। বর্তমানে শিক্ষকদের জন্য সরকারি ও বেসরকারি ক্ষেত্রে নানা ধরনের চাকরির সুযোগ রয়েছে। এই ভিডিওতে আমরা শিক্ষকদের জন্য সেরা চাকরির সুযোগ, যোগ্যতার প্রয়োজনীয়তা, আবেদন প্রক্রিয়া, বেতন কাঠামো এবং চাকরি পাওয়ার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিক্ষকদের জন্য ভালো চাকরির সুযোগ কোথায়? শিক্ষা একটি গুরুত্বপূর্ণ পেশা যা সমাজের ভিত্তিকে শক্তিশালী করে। বর্তমান সময়ে শিক্ষকদের জন্য বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে, যা সরকারি, বেসরকারি, অনলাইন এবং বিদেশি ক্ষেত্রেও ছড়িয়ে পড়েছে। এখানে আমরা শিক্ষকদের জন্য ভালো চাকরির সুযোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক. সরকারি শিক্ষকের চাকরি। সরকারি শিক্ষকতা হল সবচেয়ে স্থায়ী এবং নিরাপদ কর্মসংস্থানের একটি মাধ্যম। সরকারি শিক্ষক হতে হলে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হয়। কিছু জনপ্রিয় সরকারি শিক্ষকের চাকরির মধ্যে রয়েছে: ক. প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। বাংলাদেশে সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে নিয়োগ হয়ে থাকে। নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়। বেতন কাঠামো সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারিত হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে নিয়োগ করা হয়। বিসিএস শিক্ষা ক্যাডার পরীক্ষার মাধ্যমে সরাসরি নিয়োগ পাওয়া যায়। বিভিন্ন সরকারি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকের পদ পাওয়া যায়। খ. মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা। মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাধ্যমে আলাদা নিয়োগ হয়। কারিগরি শিক্ষার জন্য ডিপ্লোমা ও টেকনিক্যাল ডিগ্রিধারীদের সুযোগ রয়েছে। গ. বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা। বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে হলে পিএইচডি বা উচ্চতর ডিগ্রি প্রয়োজন। শিক্ষক হিসেবে নিয়োগ পেতে নির্দিষ্ট বিষয়ের উপর গবেষণা ও প্রকাশনা থাকতে হয়। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা ব্যক্তিদের জন্য এটি একটি সম্মানজনক পেশা। দুই. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির সুযোগ। বাংলাদেশে অনেক স্বনামধন্য বেসরকারি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে শিক্ষকদের নিয়োগ দেওয়া হয়। প্রাইভেট স্কুল ও কলেজ। ইংরেজি মাধ্যম ও বাংলা মাধ্যমের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়মিত শিক্ষক নিয়োগ দিয়ে থাকে। যোগ্যতা হিসেবে বিএড বা এমএড ডিগ্রি গুরুত্বপূর্ণ। বেসরকারি বিশ্ববিদ্যালয়। গবেষণা ও একাডেমিক যোগ্যতা বিবেচনা করে নিয়োগ দেওয়া হয়। স্যালারি সরকারি প্রতিষ্ঠানের তুলনায় বেশি হতে পারে। তিন. অনলাইন শিক্ষকতা ও ফ্রিল্যান্সিং। বর্তমান ডিজিটাল যুগে অনলাইন শিক্ষকতা একটি জনপ্রিয় পেশা হয়ে উঠেছে। ক. অনলাইন টিউটরিং প্ল্যাটফর্ম। শিক্ষকেরা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কোর্স তৈরি করে আয় করতে পারেন। জনপ্রিয় কিছু অনলাইন শিক্ষার platform: Udemy, Coursera, Khan Academy, Skillshare, Teachmint. খ. ফ্রিল্যান্স টিচিং ও টিউটরিং। শিক্ষকরা নিজেই অনলাইন টিউশন দিতে পারেন। ইউটিউব বা ফেসবুকে শিক্ষামূলক চ্যানেল খুলে আয়ের সুযোগ রয়েছে।
চার, বিদেশে শিক্ষকের চাকরি। বিদেশে উচ্চ বেতনের চাকরির জন্য আন্তর্জাতিক মানের ডিগ্রি ও অভিজ্ঞতা প্রয়োজন। মধ্যপ্রাচ্য, দুবাই, কাতার, সৌদি আরব ইত্যাদিতে ভালো বেতনের শিক্ষকতার সুযোগ রয়েছে। ইউরোপ ও আমেরিকা, টেসল বা টেফল সার্টিফিকেট থাকলে ইংরেজি শিক্ষক হিসেবে চাকরির সুযোগ বেশি। চীন ও Japan, E S L, English as a second language, শিক্ষক হিসেবে প্রচুর চাকরির সুযোগ রয়েছে। পাঁচ, কোচিং সেন্টার ও নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান। অনেক শিক্ষক নিজস্ব কোচিং সেন্টার খুলে ভালো উপার্জন করছেন। বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, বিসিএস ও চাকরি পরীক্ষার কোচিং, আইএলটিএস ও অন্যান্য ভাষা প্রশিক্ষণ কেন্দ্র। ছয়, বিশেষায়িত শিক্ষকতার সুযোগ। কিছু বিশেষায়িত ক্ষেত্রে শিক্ষকদের আলাদা গুরুত্ব রয়েছে। স্পেশাল এডুকেশন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষকতা। কর্মমুখী শিক্ষা, graphic design, programming, digital marketing ইত্যাদি শেখানো। বর্তমানে শিক্ষকদের জন্য কর্মসংস্থানের অনেক সুযোগ রয়েছে। সরকারি চাকরি নিরাপত্তা ও সম্মানজনক হলেও বেসরকারি ও অনলাইন শিক্ষকতায় স্বাধীনতা এবং বেশি উপার্জনের সুযোগ পাওয়া যায়। বিদেশে শিক্ষকের চাহিদাও দিন দিন বাড়ছে। তাই যদি আপনি শিক্ষক হন এবং ভালো ক্যারিয়ার গড়তে চান, তবে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী সঠিক পথ বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং আপনার ক্যারিয়ারকে আরও সমৃদ্ধ করবে।